লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী ইউনিয়নের মাছিরবাড়ি সীমান্ত দিয়ে নয় জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তাদের মধ্যে রয়েছে দুই শিশু, তিন নারী ও চারজন পুরুষ। ভোরে ওই সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশ ভূখণ্ডে ঠেলে দেওয়া হয়। পরে বিজিবি তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। বিজিবি জানিয়েছে, আটককৃতরা সবাই বাংলাদেশি। প্রায় দশ বছর আগে সীমান্ত পেরিয়ে তারা ভারত গিয়েছিল। সম্প্রতি দেশটির গুজরাট থেকে তাদের আটক করে সে দেশের পুলিশ। তারা নড়াইলের লোহাগড়া উপজেলার বাসিন্দা। পুলিশ জানায়, যাচাই বাছাই শেষে আটককৃতদের স্বজনদের হাতে তুলে দেওয়া হবে। জিনাত হোসেন সুমি, লালমনিরহাট।